আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি RKN TIPS চ্যানেলে। আজকে আমরা জানব কাজু বাদামের এমন কিছু উপকারিতা এবং অপকারিতা যা জানলে আপনি অবাক হবেন। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন, প্রতিদিন বাদাম খান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তাহলে চলুন শুরু করা যাক। কাজু বাদাম এক ধরনের ফলের বীজ, যেটা আসে কাজু অ্যাপেল নামক একটি ফল থেকে। এর বাইরের খোসা কাঁচা অবস্থায় বিষাক্ত, তাই কাজু বাদাম খাওয়ার উপযোগী করতে বিশেষভাবে প্রসেস করা হয় এটিকে। এটি সাধারণত রোস্ট করা বা ভাজা অবস্থায় খাওয়া হয়। কাজু বাদাম দেখতে সাদা বা হালকা হলদেটে এবং এর স্বাদ মিষ্টি মিষ্টি। এবার আসা যাক কাজু বাদামের উপকারিতার কথা। এই উপকারিতার কথার দিক থেকে আমি বিবেচনা করে এটিকে ৫টি ভাগে ভাগ করে নিয়েছি। হৃৎপিণ্ডের জন্য উপকারী, প্রোটিন ও মিনারেলের উৎস, ব্রেন ফাংশন ও মানসিক স্বাস্থ্য, চোখের জন্য, ত্বক ও চুলের যত্নে। প্রথমেই বলে নেই হৃৎপিণ্ডের জন্য উপকারী। কাজু বাদামে থাকে হেলদি ফ্যাট, বিশেষ করে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ২ নম্বরে আসি প্রোটিন ও মিনারেলের উৎস। কাজু বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, ম্যাগনেসিয়াম, কপার এবং জিঙ্ক থাকে, যা শরীরের হাড় মজবুত রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩ নম্বরে আসি ব্রেন ফাংশন ও মানসিক স্বাস্থ্য। ম্যাগনেসিয়াম এবং গুড ফ্যাট থাকায় এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং ডিপ্রেশন বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৪ নম্বর, চোখের জন্য ভালো। কাজু বাদামে আছে লুটেইন এবং জেক্সানথিন, যা চোখের জন্য খুবই উপকারী, বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি রক্ষা করে। ত্বক ও চুলের যত্ন, এটি হচ্ছে ৫ নম্বরে। কপার থাকার কারণে কাজু ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। যাদের চুল পড়ার সমস্যা আছে, চুলের কালার নষ্ট হয়ে যাওয়ার সমস্যা আছে এবং চুল রুক্ষ হয়ে থাকার সমস্যা আছে, তাদের জন্য প্রতিদিন কিছু না কিছু কাজু খাওয়ার একটা পরামর্শ আমি দিতে পারি। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, সেটাও সবশেষে বলে দিব কয়টি করে কাজু বাদাম আপনারা খেতে পারবেন। এবার আসা যাক কাজু বাদাম অতিরিক্ত খাওয়ার ফলে কি ক্ষতি হতে পারে বা কাজু বাদাম খাওয়ার অপকারিতা বা সতর্কতা সম্পর্কে কিছু বলে নিই। এই কাজু বাদামের ক্যালোরি ও ফ্যাটে ভরপুর, অতিরিক্ত খেলে খুব দ্রুতই ওজন বেড়ে যেতে পারে। অ্যালার্জির কারণও হতে পারে। অনেকের দেহে বাদামের অ্যালার্জি থাকে। কারো কারো ক্ষেত্রে চুলকানি, বমি বা শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দিতে পারে। অনেক মানুষেরই শরীরে অ্যালার্জির প্রভাব দেখা দেয়, এই কাজু বাদাম খেলে। তাই কোনোভাবেই এই কাজু বাদামটা কাঁচা অবস্থায় খাওয়া যাবে না, এটা ভাজা অবস্থায় খেতে হবে। বাজারে যেসব ভাজা কাজু বিক্রি হয় তাতে অতিরিক্ত লবণ বা সংরক্ষক মেশানো থাকে কাজু বাদামটা ভালো রাখার জন্য, যা উচ্চ রক্তচাপ এবং কিডনির সমস্যা ঝুঁকি বাড়াতে পারে। কাঁচা কাজু বাদাম খাওয়া কিন্তু বিপজ্জনক আমি বলে নিয়েছি। প্রসেস না করা কাঁচা কাজুতে এক ধরনের টক্সিন থাকে যা শরীরে তীব্র অ্যালার্জিক রিয়েকশন ঘটাতে পারে, তাই কখনোই কাঁচা কাজু খাবেন না। এবার বলে নেই দৈনিক কতটুকু খেতে পারবেন। প্রতিদিন 5 থেকে 7টি কাজু বাদাম খাওয়াই নিরাপদ সবার জন্য। এটা আপনি সকালের নাস্তার সাথে বা বিকেলের হালকা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। এই ছিল কাজু বাদামের উপকারিতা, অপকারিতা বা সতর্কতা নিয়ে আলোচনা। বিস্তারিত আমি আলোচনা করেছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার এই ভিডিওটি আপনারা পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকেও ফলো করে দিতে পারেন। কোন জিনিসটা খেলে আমাদের কতটুকু উপকার হতে পারে এবং কতটুকু অপকার হতে পারে সেটা যদি আমরা জেনে বুঝে খেয়ে নেই তাহলে অবশ্যই আমাদের ভালো হবে। আর যদি আমরা না জেনে থাকি এবং পরিমাণে বেশি খেয়ে থাকি বা কম খেয়ে থাকি, অবশ্যই তার একটা সাইড ইফেক্ট থাকতে পারে। তাই এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনারা একদমই ভুলবেন না। আর যদি এই ধরনের ভিডিও আপনাদের দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থেকে যাবেন। স্বাস্থ্যের কথা চিন্তা করে এই কাজু খেয়ে থাকেন প্রতিদিন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনারা এই বাদামটা বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে হালকা ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনারা একটু শুকিয়ে নিতে পারেন বা একটা পরিষ্কার কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে পারেন। এরপরে আপনারা এই বাদামটাকে ঘি দিয়ে অথবা বাটার দিয়ে ভেজে নিয়ে তারপর খাবেন, তাহলে এটার কোনো সাইড ইফেক্ট আপনাদের শরীরে পড়বে না। বাদাম আমরা কেন খাই? সাধারণত আমাদের বাসায় মিষ্টান্ন খাবার, ডেজার্ট আইটেম, তারপরে কেক, পুডিং, পিঠা নাস্তা বা রোস্ট জাতীয় খাবার, অনেক রেসিপিতে কিন্তু আমরা এই কাজুটা ব্যবহার করে থাকি। স্কুলগামী স্টুডেন্টদের জন্য আপনারা এই বাদামগুলোকে ঘি অথবা বাটার দিয়ে ভেজে ডাইনিং টেবিলে একটা বয়ামে রেখে দিতে পারেন। তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আপনারা স্কুলে টিফিনের সাথেও কিছু দিয়ে দিতে পারেন বা স্কুল থেকে ফিরে আসলেও আপনারা বিকেলে স্ন্যাক্সের সাথে কিছুটা দিতে পারেন। এতে করে তারা ভালো এনার্জি পাবে এবং তাদের মেধাশক্তি বৃদ্ধি পাবে। অনেকে মনে করেন কাজু খেলে ডায়াবেটিস বাড়ে। আসলে পরিমাণ মতো খেলে ডায়াবেটিস বাড়ে না, কারণ এতে থাকে ফাইবার এবং হেলদি ফ্যাট, যা রক্তে গ্লুকোজের শোষণ ধীরগতিতে করে। ইনসুলিন রেসপন্স ভালো হয়। তবে ডায়াবেটিস বা ওজন সমস্যা থাকলে দিনে 5 থেকে 6টা বাদামের বেশি খাওয়া যাবে না। শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কাজু খুব উপকারী। এতে থাকা আয়রন, ম্যাগনেসিয়াম এবং ভালো চর্বি শিশুদের স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। তবে বাচ্চাদের জন্য পরিমাণে কম এবং প্রয়োজনে গুঁড়ো করে খাওয়ানো ভালো। কাজু বাদাম খালি পেটে না খাওয়াই ভালো। সকালের নাস্তায় 5 থেকে 6টি কাজু বাদাম খেতে পারেন এবং বিকেলের স্ন্যাক্স টাইমেও 5 থেকে 6টি কাজু বাদাম খেতে পারেন। কাজু বাদাম শুধু খাওয়ার জন্য নয়, কাজু বাদাম রান্নার বিশেষ উপাদান হিসেবেও অনেক ব্যবহৃত হয়। এটি শুধু পুষ্টিকর নয়, খাবারের টেক্সচার এবং সৌন্দর্য বাড়ায়। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন হেলথ টিপসে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কমেন্টে জানিয়ে যাবেন এরপরে আপনারা কোন হেলথ টিপস নিয়ে ভিডিওটা দেখতে চান। বিদায় নিয়ে নিচ্ছি তাহলে। আল্লাহ হাফেজ।